হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বারোটা ঘরে শুক্রের কি প্রভাব। বন্ধুরা, যাদের ফার্স্ট হাউসে মানে লগ্নে শুক্র রয়েছে তারা কিন্তু দেখতে খুব সুন্দর হয়। মেয়ে যদি হয় মেয়েরাও দেখতে খুবই সুন্দর হয় এবং ছেলেরাও কিন্তু সুন্দর হয়। এই ধরনের ব্যক্তি দীর্ঘজীবী হয়, সুস্থ হয়, সুখী হয়, মৃদুভাষী হয়, শিক্ষিত হয় এবং সরকারি যে কোনো কাজে এরা কিন্তু খুব দক্ষ হয়। যাদের দ্বিতীয় ঘরে শুক্র রয়েছে তারা কিন্তু মিষ্টি ভাষী হয়, তারা খুব সুন্দর কথা বলে এবং খুব বুদ্ধিমান হয়। যদি কোনো মহিলা দ্বিতীয় ঘরে শুক্র থাকে তাহলে কিন্তু সেই মহিলা সুন্দরী উপাধি কিন্তু পেয়ে যায়। এরা কিন্তু মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে এবং এরা জনপ্রিয় হয় এবং কবি হয়, দীর্ঘজীবী হয়, সাহসী হয় এবং খুব ভাগ্যবান হয়। যাদের তৃতীয় ঘরে শুক্র রয়েছে এরা সমস্ত বিষয়ে খুব একটা সন্তুষ্ট হয় না, এরা একটু কিপটে প্রকৃতির হয়, অলস হয়, ভালো চিত্রশিল্পী হয়, পণ্ডিত হয় এবং ভ্রমণ প্রেমী হয়। এরা ঘুরতে প্রচণ্ড ভালোবাসে। যাদের ফোর্থ হাউসে শুক্র রয়েছে তারা উচ্চ পদ লাভ করে, অনেক বন্ধু থাকে, সবসময় ঘরে সমস্ত রকম জিনিসপত্রে পরিপূর্ণ থাকে। এরা দীর্ঘজীবী হয়, দানশীল হয়, ধার্মিক হয়, কৌশলী হয় এবং দক্ষ হয়। যাদের পঞ্চম ঘরে শুক্র রয়েছে তারা কিন্তু শত্রুদেরকে নাশ করে দেয়। এদের অল্প পরিশ্রমেই সব কাজ সাকসেস হয়ে যায়। এরা ভালো সুখী জীবনযাপন করে, আনন্দপ্রিয় ব্যক্তি হয়, ন্যায়পরায়ণ হয়, ভালো ব্যবসায়ীও এরা হয়। যাদের ষষ্ঠ ঘরে শুক্র রয়েছে তারা কিন্তু ভুল কাজে অর্থ ব্যয় করে এবং এই ধরনের ব্যক্তি তাদের পার্টনারের প্রতি অসন্তুষ্ট থাকে। এদের কিন্তু গোপন অসুস্থতা থাকে এবং অল্প ব্যয়ই এরা কিন্তু হয়। যাদের সপ্তম ঘরে শুক্র রয়েছে তাদের কিন্তু সুন্দর পার্টনার থাকে, তাদের পার্টনার খুব ভালো হয় এবং এদের কিন্তু অন্য পুরুষ বা নারীর প্রতি একটা ঝোঁক থাকে। এরা ভালো শিল্পীও হয়। যাদের শুক্র অষ্টম ঘরে রয়েছে তাদের কিন্তু যানবাহন এবং অন্যান্য জিনিসপত্রের সুযোগ সুবিধা তারা ভোগ করে। দীর্ঘজীবী হয়, কঠোর ভাষী এরা হয়। সাধারণত এদের খুব ঋণগ্রস্ত থাকে। এই ধরনের ব্যক্তিরা অসুস্থতা থাকে, বদমেজাজি হয়, একটু খিটখিটে স্বভাবের হয়, অসুখী থাকে, ভ্রমণ প্রিয় হয় এবং বিভিন্ন ধরনের মহিলাদের উপর এরা কিন্তু অর্থ ব্যয়ও করে। যদি শুক্র নবম ঘরে থাকে তাহলে কিন্তু অত্যন্ত ধনী হবে জাতক জাতিকা। ধর্মীয় কার্যকলাপে এদের আগ্রহ বেশি থাকে, এদের ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকে। এই ধরনের জাতক জাতিকাদের ধার্মিক গুণ থাকে ভালো, এদের মধ্যে গুণী হয়, প্রেমময় হয়, এরা কিন্তু রাজতুল্য জীবনযাপন করে। যাদের দশম ঘরে শুক্র রয়েছে তারা কিন্তু একটু লোভী হয় এবং একটু কৃপণও হয়। এদের সন্তানের সুখ এরা খুব একটা লাভ করতে পারে না। বিলাসবহুল ব্যক্তি হয় এরা, ধনী হয়, বিজয়ী হয় এবং সন্দেহপ্রবণ কিন্তু এদের মধ্যে থাকে।